যদি কেউ কোনো দিন জাফলংয়ে, সিলেটের চা বাগানে কিংবা জয়ন্তা পাহাড়ের শুটিংয়ে যায়, নিশ্চয়ই তোমার কথা মনে পড়বে নায়ক সালমান। সুরমা নদীর পাড়ে হজরত শাহজালালের মাজার প্রাঙ্গণে সিলেটের পূর্ণভূমির সাথে মিশে আছো আমাদের প্রিয় নায়ক সালমান। তোমার আত্মার শান্তি হোক পবিত্র ভূমির স্পর্শে। সালমান শাহর গান আমি এত বেশি পছন্দ করতাম, সে যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে আমার প্রিয় নায়ক ছিল সালমান শাহ। আমার জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে, কিন্তু সালমান শাহ মারা যায় উনিশশো ছিয়ানব্বই সালের সেপ্টেম্বরে, আর আমার জন্ম হয় ফেব্রুয়ারিতে, মানে আমার জন্মের কিছুদিন পরে আর কি সালমান শাহ মারা যায়। সে এমনই একজন নায়ক যে শুধু বেঁচে থাকতে নয়, মৃত্যুর পরেও কোটি কোটি মানুষের হৃদয়ে মিশে আছে। তো আমি যখন আর কি বুঝতে শিখি, সিক্স সেভেন এরকম ক্লাসে পড়ি, মানে তার আগে থেকেও অতটা মনে নাই, কিন্তু যতটুকু মানে বুঝতে শিখেছি সেই সময়টাতেই যখন আর কি আমাকে টিফিনের টাকা দেওয়া হতো টিফিন খাওয়ার জন্য, তখন আমি সেই টিফিনের টাকা দিয়ে না খেয়ে আর কি সালমান শাহের যে তখনকার সময়ে ছোট ছোট কার্ড পাওয়া যেত, সালমান শাহ, শাবনূর, সাকিব খান, এদের আর কি কার্ড বিক্রি হতো দোকানে। আমি যে কত কার্ড জমিয়েছিলাম তা মানে হিসাব নাই। এখনও হয়তো আমার বাড়িতে গেলে পাওয়া যাবে সেই পুরোনো দিনের সালমান শাহর সেই কার্ডগুলো, ভিউ কার্ডগুলো। আমার কাছে এত ভালো লাগতো, খুব প্রিয় নায়ক ছিল আমার। কিন্তু সে ছোটোবেলা থেকে শুনে আসছি সালমান শাহ নাকি আত্মহত্যা করেছে। কথাটি কখনো আর কি বিশ্বাস হতো না। মনে হতো এমন একজন নায়ক যে কিনা কোটি কোটি ভক্তের প্রিয় মানুষ, প্রিয় একজন নায়ক, সে কিভাবে আত্মহত্যা করে। তো উনতিরিশ বছর পরে এখন জানতে পারতেছি যে সে আত্মহত্যা করে নাই, আসলে তাকে হত্যা করা হয়েছে, তার হত্যার বিচার কার্য শুরু হয়েছে। এতটা ভালো লাগছে শুনে। সবার মতো আমিও চাই তার হত্যাকারীদেরকে খুঁজে বের করা হোক, তাদেরকে শাস্তি দেওয়া হোক, আর সেই শাস্তিটা যেন আমার জীবদ্দশায় দেখে যেতে পারি, সেটাই আর কি চাওয়া। খুবই ভালো লাগছে এত বছর পরে প্রিয় নায়কের আর কি সঠিক বিচার পাবে। এখন তো আর ওইভাবে সিনেমা দেখা হয় না, কিন্তু আমার এখনও মনে পড়ে সে যখন ক্লাস সিক্স সেভেন মানে হাই স্কুল লেভেলে ছিলাম, তখন আর কি বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই তিন দিন আর কি মানে বিটিভিতে সিনেমা হতো। আর বিটিভিতে তখন বেশিরভাগই সালমান শাহর সিনেমাগুলো দিত। তো বৃহস্পতিবার যখন স্কুল ছুটি হতো কিংবা শনিবার যখন স্কুল ছুটি হতো, স্কুল ছুটি হওয়ার সাথে সাথে আমরা মানে আমরা একসাথে কয়েকজন বান্ধবীরা ছিলাম, আমরা একসাথেই থাকতাম। তা আর কি আমরা দৌড়ায় দৌড়ায় বাড়িতে যেতাম যে সালমান শাহর ছবি দেখবো, সালমান শাহর ছবি হবে। আর তখন আর কি আগের দিনই আর কি জানিয়ে দিত যে মানে পরের দিন আর কি কী ছবিটা হবে। তো আগের দিনই জানা থাকতো যে মানে বৃহস্পতিবার কী সিনেমাটা আমরা দেখব।
এজন্য আর কি সালমান শাহর যদি মুভি থাকতো, আমরা স্কুল ছুটি হওয়ার সাথে সাথে আর কি দৌড়ায় দৌড়ায় চলে আসতাম সালমান শাহর ছবি দেখব। কত মজা করে তখন সেই সিনেমাগুলো দেখতাম, এখনও আমার মনে আছে। পৃথিবীতে অন্য কোনো নায়কের এত ভক্ত আছে কিনা আমার জানা নাই, কিন্তু সালমান শাহর যে কত কত ভক্ত আছে এই পৃথিবীতে, শুধু বাংলাদেশেই না, বাংলাদেশের বাইরে অন্যান্য দেশেও কিন্তু সালমান শাহর ভক্ত আছে। তাকে যে কত মানুষ ভালোবাসে সেটা আর কি জীবদ্দশায় সালমান শাহ দেখে যেতে পারলো না।
কেন তাকে অকালে প্রাণ হারাতে হলো, কেন চলে যেতে হলো এই পৃথিবী থেকে? অবশ্যই তার একটা সুষ্ঠু বিচার হওয়া প্রয়োজন। আমরা সবাই দেখতে চাই আসলে কি হয়েছিল সেদিন, কেন মারা হলো তাকে, কেন চলে যেতে হলো। কোটি কোটি ভক্তের দোয়া কিছুতেই বৃথা যাবে না। তুমি ছিলে, তুমি থাকবে সারা জীবন কোটি কোটি ভক্তের হৃদয়ে, হৃদয়ের মণিকোঠায়। আসলে এই কথাগুলো না বলে পারলাম না, অনেকে অনেকভাবে নিবে আর কি, কিন্তু তারপরেও আর কি আমার বলতে মন চাইলো মন থেকে, সেজন্য আর কি ভিডিওটা তৈরি করেছি। ইদানিংকালে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেখানেই দেখি না কেন শুধু দেখতে পাই সালমান শাহর এই ঘটনার তদন্ত চলছে আর কি, সবাই সঠিক বিচার চাচ্ছে। আমিও তাদের মধ্যেই একজন, সঠিক বিচার আমিও চাই, আমিও অপেক্ষায় আছি সুষ্ঠু বিচারের। হয়তো অনেকেই বলবেন যে সঠিক বিচার পেলে আমার কি, আসলে আমার কিছুই না, কিন্তু আমি একজন তার ভক্ত, আর সে যদি সঠিক বিচার পায় একটু হলেও আমার শান্তি লাগবে। আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক নায়ক এসেছে, অনেক গেছে, কাকে কে মনে রেখেছে জানি না, কিন্তু সালমান শাহকে মানে কেউ দেখুক আর না দেখুক, তাকে কিন্তু সবাই ভালোবেসেছে। ছোট থেকে বৃদ্ধ সবার কাছেই কিন্তু সালমান শাহ ছিল স্বপ্নের নায়ক। যেমন আমার তখন বয়স হবে হয়তো তেরো চোদ্দ বছর কি পনেরো বছর, তখন আমার কাছে আমার প্রিয় নায়ক ছিল, আবার আমার মাও কিন্তু খুবই পছন্দ করত। তাহলে বুঝে দেখেন, আমরা ছোটরাও যেমন পছন্দ করতাম তাকে, আবার বড়রাও কিন্তু তাকে পছন্দ করত। সে এতটাই প্রিয় ছিল সবার। তো অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মতো আর কে কে আছেন সালমান শাহর ভক্ত, কে কে চান যে সে সুষ্ঠু বিচার পাক, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটা সুন্দর মন্তব্য আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।